আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তোমরা কে কেমন আছো? আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরাও সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসলাম। তো এই তো এখন ঘরগুলি গোছাইতেছি। তো সকালে কিন্তু বাসি কাজ সব কিছু শেষ। তো এখন শুধু ঘরটাই গোছা ঘর ঘর গোছানো বাকি আছে। তো এখন এই তো আর আজকে নাস্তা তেমন একটা শেয়ার করতে পারলাম না, কারণ আমরা দুজন মানুষ, নিহার আমি। ও একটু দেরিতে ওঠে, ও এক সময় খায়, আমি সকাল উঠি, আমি দেখা যায় অনেক সময় একাই খেয়ে ফেলাই, তার জন্য আর দেখালাম না। তো এখন ঘরটাগুলো গোছাইতেছি। আর কোত্থেকে যে এত ধুলো আসে জানি না, প্রতিদিন কিন্তু মোছামাছি করি, তারপরে প্রচুর ধুলা, যার কারণে হয় না, না মুছলে হয় না। তো মোছামাছিটা অবশ্যই করতে হয়, সব কিছু পরে করলে আগে মোছামাছিটা করতে হয়। তো এই তো আমি সব কিছু মোছামাছি করে তারপরে একটু যাবো গোসল করতে। আর শরীরটা না আমার ভালো না, হঠাৎ করে পাটা একটু ব্যথা। আর শরীর ভালো না থাকলে মানুষের মনও ভালো থাকে না, আর শরীর যদি ভালো থাকে সব কিছুই আসলে ভালো লাগে। তো গোসল করে নামাজ কালাম করব। তো এই তো এখন আমি গোসল করে নামাজ কালাম শেষ করলাম। তো কাপড়গুলি মেললাম, মেলে দিলাম, শুকায় যাবো। আর আসবে তোমাদের ভাইয়া কিন্তু এখনই এসে পড়বো অফিস থেকে। তো উনি আসছে অফিস থেকে, আর উনি বাইরে কিছু খায় না তো তেমন, তাই উনি আসলে তার একটা কিছু নাস্তা দিতে হয়। তো বাসায় আম আছে, মুড়ি আছে, তো বাসায় আরও দুজন মেহমানও আছে। তো ভাবলাম বেশি করে আম দা মুড়ি মাখাই, তো সবাই মিলেমিশে খাইলে ভালো লাগবো। আর আমরা আমি আর নিহা একা একা থাকি, তো দেখা যায় কি সচরাচর সব কিছু মাখা হয় না, সবাই আসলে একসাথে খাওয়া হয়। ওর আব্বা আসলে খাইতে হয়, আর উনি আসলে ওনার সাথে সবারই খাইতে হয়, উনি একা কিছু খাইতে চায় না। তো ওই তো খাওয়া দাওয়া নাস্তা করে কিন্তু আমার রান্না করতে হবে। তো রান্না কিন্তু আমি অনেকটা আয়োজন করে ফেলেছি, সব কোটা বাছা করে সব রেডি করে রেখে আসছি, শুধু এখন রান্নাটা বসাবো। আর এই তো এখন সবাই মুড়ি টুড়ি খাবো আমরা। তো এই তো মুড়ি আমার খাওয়া শেষ, তো আমি এসে বসে রান্না করতে। তো এই তো আজকে রান্না করবো পাঙ্গাস মাছ দিয়ে বেগুন আলু। তো এখানে একটা বেগুন একটা এক পিস আলু নিছি, বেশি নেই নি। তো এই তো এখানে পাঙ্গাস মাছ ভাজবো। তো গ্যাস কিন্তু ওরকম নাই। তো আমি আবার একটা কাজ করছি কি, আজকে নিহাকে বলছি, নিহা আম্মু একটু নামাজ পড়তে যাই। তো আমার তরকারিটা হয়ে গেছে, ঝোল টোল দিয়ে আমি গেছি নামাজ পড়তে। তো নিহাকে বলছি একটু তরকারিটা দেখতে, তো তরকারিটা দেখে নামাইছে, সুন্দর করে নামাইছে। তো এখন আর ভাজি করবো করলা। তো করলাটা আমি সুন্দর করে ধুইয়া সব কিছু দিয়ে গেছি যে নিহা তেলটা গরম হলে তুমি একটু করলা ভাজিটা একটু বসাই দিও। তো ওইটাকে বইলে আমি গেছি নামাজ পড়তে। তো আর খেয়াল করে নেই, করে বাটিতে যতটুকু পানি ছিল, পানি অতটুকু ছিল না, অল্প পানি ছিল। ও আবার কি করছে এটা না ঝরা দিয়ে দিছে তেলে ঢাইলা। তো যাক, বাচ্চারা কোনো সময় কাজ করে না, যা হয় আর কি। তখন আমি নামাজ পড়ে উঠে দেখি যে কড়াইতে অনেক পরিমাণ পানি, তো গ্যাসের পরিমাণও হইলো কম, যার কারণে তো ওইটা নিয়েই হাসতেছি। আসলে বিয়ের আগে কিন্তু কোনো মেয়েরাই বাবার বাড়িতে তেমন একটা কাজ করে না, সবাই হয় না, অনেক আছে আবার অনেক কাজ জানে। তো আমি আসলে তেমন একটা কাজ টাজ করতে দেই না, কারণ লেখাপড়া করে যখন বিয়ে হবে শ্বশুরবাড়িতে গিয়ে তখন মেয়েরা অনেক কাজ করতে হয়। তো এখন বাবা মার বাড়িতে একটু মেয়েদের আরাম। তো এই তো এখন আমি যে ডিম দিয়ে বেগুন ভাজবো আজকে। তো এই এভাবে বেগুনটা ভাজলে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখবা, অবশ্যই ভালো লাগবো। বেগুন আমরা আসলে এভাবে ভাজা খাই বা রান্না খাই, এইরকমই করি। তো মাঝে মধ্যে একটু নতুন আইটেম করলে কিন্তু ভালোই লাগে। তো আমার কাছে আসলে এরকম করতে ভালো লাগে, একটা একটা জিনিস দিয়ে এক একটা জিনিস তৈরি করলে আমার কাছে খুব ভালো লাগে। আর আমি যে জিনিসটা তৈরি করি কোনো নাম দিতে পারি না বা নামও জানি না, নিজের থেকে নিজে বলি আর কি। আর আমি কথা তো তেমন একটা গোছায় বলতেই পারি না, সেটা তো তোমরা জানো। তো এই তো যারা আমার ভিডিওটা দেখো তারা আমার অবশ্যই চিনো, জানো, ভালোবাসো বলে কিন্তু আমার ভিডিওটা তোমরা দেখো। তো এই তো এখন আর একটা ভুল হয়েছে কি, যদি আমি বেগুনটা ফ্রাই প্যানে দিতাম তাহলে কিন্তু বেগুনটা সুন্দর সেট হয়ে বসে থাকতো, কিন্তু আমি তো কড়াইতে দিছি, এখন একটা বেগুন বাঁকা হয়ে আছে, বসে নাই ঠিক মতো। তো যাক আমি বুঝতে পারিনি। আর আমি সবসময় কড়াইতে কাজ করার অভ্যাস তো দেখা যায় কি ফ্রাই প্যানে তেমন একটা খেয়ালও থাকে না, আর অভ্যস্ত না আমি। তো ভাবছি যাক আজকে করি, আরেকদিন ভাজলে ফ্রাই প্যানে করবো, কিন্তু ফ্রাই প্যানে করলে আরও সুন্দর হতো, তেলটাও কম লাগতো। তো যাক কাজ করলে একটা কাজের একটা অভিজ্ঞতা হয়, আরেকদিন করলে ফ্রাই প্যানে করবো। তো এই তো এখানে এভাবে তোমরা ভাইজা দেখবা, অবশ্যই ভালো লাগবো, একটা নতুন একটা জিনিস। তো এই তো এখন আমি বেগুনটা লাল লাল করে ভাইজা নিব। আর গ্যাস কিন্তু ওরকম নাই যে দাও দাও গ্যাস আছে তাড়াহুড়া করে হয়ে যাব, আস্তে ধীরে গ্যাস তো তাই আস্তে ধীরে হইতেছে। তো আমি কিন্তু আবার মাছও ভাজছিলাম, তো মাছ মাছটা তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। তো লাল লাল করে এখন আমি বেগুনটা উল্টাই দিব। তো খুবই সুন্দর হয়েছে কিন্তু বেগুন ভাজাটা, আর খাইতেও খুব ভালো লাগছে। ওরা খেয়ে অনেক প্রশংসা করছে, আম্মু খুব সুন্দর হয়েছে। তো সেদিন ভাবলাম যে করি দেখি এক এক রকম এক একটা করলে ভালো লাগবো। তো এই তো বেগুনটা আবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। তো এই তো এভাবে আসলে করলে ভালোই লাগে। আমরা কিন্তু রান্না যারা করি আমরা চাইলে অনেক রকমই করতে পারি। এই তো আমার মাছটার বেগুনটা খুবই সুন্দর হয়েছে আর ভালো লাগছে খেতে, কিন্তু খুব ভালো লাগছে। তো এই তো তো তোমাদের ভাই অফিস থেকে আসার সময় নিয়ে আসছে অনেকগুলি সবজি। তো বললাম এত সবজি কেন আনছো? বললো সবসময় তো আনা হয় না, থাকলে খাবা বেশি বেশি, এই আর কি। বললাম এত সবজি কেন আনছো? বললো রাইখা দাও, আস্তে আস্তে খাবা, কি করবা, সবসময় তো আসার সময় আনতে মনে থাকে না, বা ঘরে থাকলে খাইতেই পারবা, তাড়াতাড়ি খাও। তো ভাবলাম শাপলা এবছর খাওয়া হয় না, শাপলাটা ভাজি করবো, যাক শাপলার শাকটা কাইটে রাখি। তো কাইটে রাখছি ঠিকই, কিন্তু করতে পারি নাই, যেহেতু সকালে একটু ঘুম থেকে উঠছি, গ্যাস ছিল না, তো রান্না করা হয় নাই। তো আমার আম্মার বাসা থেকে ভাত রান্না করে নিয়ে আসলাম। তো এই তো এখানে আমি শাকটা আর এটা করতেছি। তো একটু নিচে গেছিলাম, তো বৃষ্টির কারণে ভিজে গেছে, তো আবার এসে জামা চেঞ্জ করলাম। তো এই তো এখন আমি এগুলো সব বাইছা তারপরে এসে নামাজ পড়তে দাঁড়াবো। তো এই তো সবজি সবজি কিন্তু আসলে একটু কাইটা কুইটা রাখলে দেখা যায় কি পরের দিন কাজ করতে সুবিধাই হয়, তাড়াহুড়া লাগে না, কারণ একটু আগায় রাখলে ভালো হয়, কি করি কি বা না করি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।